হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমরা অনেক ভালো আছি। আমরা আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে আমাদের রাজহাঁসগুলো এখানে। তো এখন হচ্ছে সকাল, আমরা নাস্তা শেষ করে বের হলাম। প্রচন্ড বাতাস, দেখে বোঝা যাচ্ছে অনেক বাতাস। আর আমাদের ছোট রাজহাঁসের বাচ্চাগুলো এখানে, ওই যে এখানে, এই যে আমাদের পাট শাকগুলো ভরে গেছে। ওই যে এখানে ছোট্ট রাজহাঁস। কি হয়েছে?
আরে পাখির বাচ্চা এই যে এখানে পড়ছে উপর থেকে, দেখো না বাতাস হচ্ছে কি পরিমাণ।
আল্লাহ, কি পরিমাণ বাতাস! বাতাসের কারণে
এই বাতাসে পাখির বাচ্চা যে পড়ে গেছে নিচে।
এর আগে একটা পড়ে মারা গেছে, দুইটা ছিল।
হুম, এই যে মাটা, এই যে এই যে
ওর মাটা কোথায়? ও, ওই যে মা পাখিটা বসে আছে এখানে, ছটফটাইতেছে। কই চলে গেল?
ছটফট নিচে নামছে আবার।
ও, এই যে আমাদের এই আমড়া গাছে হচ্ছে পাখিটা বাসা বাঁধছে।
মানে যে রাজহাঁসগুলো এই যে আসছে মা আবার,
এই যে এই যে এই যে কি পাখি এটা?
বুলবুলি পাখি।
বুলবুলি। এই যে এই পাখিটা, মা পাখিটা খুব খুঁজতেছে বাচ্চাকে আর চেও চেও করে ডাকতেছে।
এই যে দেখো,
এই যে ওর হাতের মধ্যে ঘুমায়া যাচ্ছে না মারা যাচ্ছে।
এটা ঘুমাই যাচ্ছে। হুম, ওর একটু খাওয়াইতে হবে।
এই যে পাখিটা ডাকতেছে এখানে বসে বসে।
হ্যাঁ, আমাদের রাজহাঁসের বাচ্চাগুলা এর কিছু বলে নাই, মানে ছিল, হ্যাঁ, গোল হয়ে পাহারা দিচ্ছিল এতক্ষণ।
তাই ওরা অনেক লক্ষ্মী, ওরা কাউকে কিছু বলে না।
হুম,
তো এটাকে আমরা গাছে একটা হাঁড়ি বেঁধে দিলে মনে হয় বেস্ট হয়, তাই না?
আমাদের যে দইয়ের পাতিল আছে না, দইয়ের পাতিলটা ক্লিন করে চলো ওর ভিতরে একটু কিছু দিয়ে এখানে ঝুলাই ঝুলাই দিলে শিওর এরে রাখবো এই ইসের মধ্যে, আর ও এসে এসে এর ভিতরে থাকবে, শিওর কনফার্ম।
হুম, হ্যাঁ হ্যাঁ। তো আমরা এই গাছের মধ্যে একটা হাঁড়ি বসাই দিব, ও ওর হাঁড়িটা যেন আর ঝড়ে টরে না ভেঙে যায়, কারণ এই পাখিটা বাঁচানো আমাদের দায়িত্ব।
আমি ওয়ালের উপর উঠে,
দেখো হাতের মধ্যে ঘুমায় গেছে, ও ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে বলতে ওর খাবার দরকার, যে মুখে টুখে একটু কাদা লেগে গেছে।
হুম,
চলো আমাদের জিরো ফিড আছে না, হাঁসের বাচ্চার জন্য কিনছি, ওগুলো খাওয়াই খাওয়াই এখানে আসতে।
হ্যাঁ চলো এটা ট্রাই করি খাওয়ায়। পাট শাক কি এখন উঠাবা?
পাট শাক এর একটু ব্যবস্থা করি, পরে উঠাচ্ছি। আর যে রাজহাঁস ঢুকছে বড়গুলা, ও আমার ঘাস খেয়ে ফেলবে সব।
আচ্ছা, আল্লাহ, তাড়াতাড়ি বের করো। ইস, পাট শাকগুলাই বাতাসে হেলে দুলে যাচ্ছে একদম। ওয়াও, এই যেগুলো ঢুকে পড়ছে এই জায়গায়, আমি খুলে আসছি।
যা যা যা, ঘাস দেখলে তো আর রক্ষা নাই,
ঘাস দেখলে রক্ষা নাই মানে। যা যা যা।
তাড়ানো লাগে না, আয় আয় করলে তো।
এই যে ওরা,
হুম, যাও, আমি এটাকে ই করি।
এই যে আমাদের বড়ই গাছটা ভালো বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ওরা এদের তো আছেই মাশাআল্লাহ, এরাও বড় হয়ে গেছে। দেখতে দেখতে খামার বাড়ি ভরে গেছে একদম। পারতেছো পাখি নিয়ে? না, আমি দিচ্ছি বেড়াতে।
তো দাঁড়াই আছে এই যে।
ও দাঁড়ায় আছে। ও তোমার হাতের মধ্যে ঢাল, ডাল, ডালে যেভাবে বসে থাকে ওইভাবে একদম বসে আছে।
ওইভাবে চল তোকে খাওয়াই।
লাগানো হয়নি,
না আবার যাবো তো,
ঢুকে যাবে না রাজহাঁস। তা আমরা এইভাবে এসে একটু সবজি করছি এটার ভিতরে, তাই নেটের বেড়া দিয়ে দিছি, ঢেকে দিছি এই সাইডটা। এই যে ওরা এখানে সারাক্ষণই। ছোটবেলায় আমরা ওদের এই বাথটাবে গোসল করাইতাম, এখন তো বড় হয়ে গেছে, এখন আমরা পুকুরেই পানি দিই। খাবে না মনে হয় ও।
অবশ্যই খাবো।
হুম, ওরে বাবা, ডাক শিখে গেছে।
হ্যাঁ, আমার হাত ছাড়ে না কেন? দেখো অবস্থা। নাম এখানে নাম, তোকে খাবার দিচ্ছি, এই যে খা।
এই যে ফিট দিছে এখানে।
হুম,
ও খেতে পারে?
ওয়াও, খাচ্ছে।
গলা আটকে যাবে, একটু পানি দিতে হবে সাথে।
হুম হুম, পানিও দিচ্ছি, দাঁড়া। খাচ্ছে।
ওয়াও, লাভ দেয় আবার। খাচ্ছে, পানি দাও একটু। এটাকে টেম করা যায় তো। হুম, গা যেন না ভিজে।
গাও ভিজাইতে হইব, গায়ে ময়লা অনেক।
না ছোট না, ভিজাইতে হবে না, শরীর ভিজাইলে প্রবলেম। যাই হোক, এই বুলবুলি পাখির বাচ্চা যে ধরতে পারবো বা কাছে পাবো এটাই কখনো ভাবি নাই, তাই না?
দেখি আল্লাহ আমাদের একটা সুযোগ দিছে, আল্লাহ একটা সুযোগ দিছে পাখিদের সেবা করার।
ও ঘুমায় গেছে। এটা ডিমের খোসাগুলো রাখতে হবে, আর ওইখানে একটু ফুটা করতে হবে। এত কিউট ছোট্ট একটা বুলবুলি পাখি, বাট পাখা টাখা হয়ে গেছে। এই যে পাখা, এই যে গামছা দিয়ে এটাকে ঢেকে দিছি। প্রচুর বাতাস হচ্ছে বাহিরে। এই যে আমার ছোট্ট গুলা, এগুলোকে একটু ছেড়ে দিই, অবস্থা খারাপ এগুলার, খাবার দিতে হবে এদেরও। ব্ল্যাক ডায়মন্ড গুলা ভাঙতেছে।
হুম,
এই যে ফার্মি মুরগিগুলো একদম ঘরের সামনে চলে আসছে, কারণ ওরা জানে এটা ওদের ঘর। কলা ঠুকরাচ্ছে এখানে। আর ওই যে দেশি মোরগটা গরুর গোয়ালে চলে গেছে। এই যে আমাদের গরুর গোয়াল।
এই যে এই মুরগিটা হচ্ছে ডিম পাড়তেছে আমাদের, ও আসে একদম কাছে। এই পাকা কলাগুলো মুরগি খাচ্ছে, ফার্মি মুরগি। এই যে পাকা কলা পাখি খেয়ে গেছে, এখন ওরাও খাচ্ছে এখান থেকে। কলাগুলো আসলে ওই যে <clears throat> মানে পরিপক্ক হওয়ার আগেই পড়ে গেছে, এর জন্য আমরা এখানে এনে রেখে দিছি যে পাখি খাবে বা হচ্ছে আমরা গরু গরুদের খাওয়াবো। এই যে ওরা খাচ্ছে সুন্দর করে টুকটুক টুকটুক করে। এই যে এখানে পাখির বাসা বানানোর কাজ চলতেছে। এই যে মোরগটা চলে আসছে এখন, এসে ফার্মি মুরগিগুলোকে কাম ঠোকরাচ্ছে। এই মোরগটা কত ছোট আনছিলা দেখছো, কি বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
হুম।
ওরা এখনো খাচ্ছে কলা, আর আমরা এই যে এটা রেডি করে ফেলছি। এটার উপরে এরকম পলি, মোটা পলি বেঁধে দিছি, আর এখান দিয়ে ফুটা করে দিছি যেন পাখিটা যেতে পারে আসতে পারে। এখন হচ্ছে এটা গাছে ঝুলাই দিব পাখির বাচ্চাটা ভিতরে দিয়ে। এই যে মোরগও কলা খাচ্ছে, পাকা কলা।
ঘাসগুলো সব কেটে দেবে।
এখনো প্রচুর বাতাস হচ্ছে। আর একটু বড় করলে ভালো হতো মুখটা।
আরেকটু
হুম, এই যে এই সাইডটা, হ্যাঁ, যেন পাখিটা ইজিলি ঢুকতে পারে। হ্যাঁ, এই যে একটু ঘাস টাস দিয়ে দিছি ভিতরে,
জুম করো।
আসতেছে না।
আচ্ছা না আসুক।
যাই হোক, রেডি হয়ে গেছে, এখন গাছে বেঁধে দিব বাচ্চাটাকে দিয়ে। চলো। এই যে আমাদের বাসায় এই সাপগুলা, ও ভয়ঙ্কর। এই যে সাপ
চিকন।
কত লম্বা দেখছো, এটা তো ভয়ঙ্কর ব্যাপার।
হুম।
আল্লাহ,
আশেপাশে সব সময় থাকে।
এখন আমরা সাপের জন্য কি করব?
ওই সালফিউরিক অ্যাসিডের ওই এগুলা নিয়ে আসতে হবে, ছোট ছোট যেগুলো।
হ্যাঁ, না তো এটা প্রবলেম। এই যে কত বড় সাপ, আল্লাহ, ও চলে যাচ্ছে এখান থেকে।
হ্যাঁ, গায়ের উপরে তো অনেক সুন্দর কালার।
হ্যাঁ, এই যে সামনের দিকে আগায় আসছে, কি ভয়ঙ্কর লাগতেছে। জানি না এগুলা বিষাক্ত সাপ কিনা, কামড়ায় দেয় কিনা, আবার হতেও পারে বিষাক্ত।
গায়ের যে কালার।
হ্যাঁ, এই যে কত বড় সাপ, দেখতে দেখতে ইউজ টু হয়ে গেছি, প্রথমে ভয় লাগতো। এই যে এখানে হাঁড়িটা বাঁধা হচ্ছে, এই যে হাঁড়ি বাঁধা হয়ে গেছে।
সাপ তুই সাপের জায়গায় থাক, আমরা বলি।
এই যে সাপটা,
এই বাতাস এটা পড়বে না, এই যে সাপ পড়ে না।
সাপটাই পড়ে যাচ্ছে। এই যে, ওরে কি ভয়ঙ্কর ব্যাপার, আমার গায়ের লোম সব দাঁড়ায় গেছে এই সাপ দেখে।
দেখি আমার কাছে যাও।
এই যে দেখো কি অবস্থা।
ওই যে, ওই যে, অনেক লম্বা তো।
হ্যাঁ, প্রচুর বাতাস। এই যে আমাদের হাঁড়িটা বাঁধা হচ্ছে এখানে, একটু টাইট করে বেঁধে দিও,
এবার ঝড়েও কিছু হবে না।
ঝড়েও কিছু হবে না। আমরা এত সুন্দর করে এটার উপরে পলি টলি দিয়ে, তারপরে যে হচ্ছে তার দিয়ে বেঁধে দিছি। এই যে এই গাছটাতে ও বাচ্চা দিছিল, দুইটা বাচ্চাই পড়ে গেছে। খুব সুন্দর হয়েছে। এখন আমরা ওই পাখিটাকে এখানে এনে দিব। না, আগের মতো করেই দাও। হ্যাঁ হ্যাঁ, এদিকে বাঁকায় দাও, তাহলে ওই ডালেরও সাপোর্ট পাবে। এই যে
বাচ্চাটা নিয়ে আসো এবার যাও।
প্রচুর বাতাস, আকাশটাও কেমন যেন মেঘ জমে আছে আকাশে, জানি না বৃষ্টি হবে কিনা।
নিজেকে নিরাপদ মনে করতেছে এখানে নাকি?
এই যে বস্তার মধ্যে মাথা উঁচু করে দাঁড়ায় আছে।
যাইতেও তো ভয় লাগে আমার দিক দিয়ে।
আসলে এই সাপটা কি আমাদের মুরগি বা হাঁসের কোনো ক্ষতি করবে কিনা জানাবেন।
না, রাজ আজ দেখলে কামড়া খেয়ে
জানি না। এই যে আমাদের হাঁস মুরগি সব এখানে থাকে। ওরে ঝড় হচ্ছে।
চিকন উড়া মুড়া আবার গায়ে না আসে।
হ্যাঁ, এগুলো উঠতে পারে। এই যে মাথা বের করে রাখছে। ও কি বস্তার ভিতরে? হ্যাঁ দেখছো, ও পুরা বস্তার ভিতরে।
আমি আমি যাবো কি যাবো না?
এই যে সব বাচ্চাটা নিয়ে আসতেছে পাখি।
ওখানে আছে এটা।
হ্যাঁ সাপ ওইখানে, এই যে মাথা উঁচু করে দৌড় মারছো।
হ্যাঁ, তাহলে কি করবো রে যদি উড়া গায়ে আসে?
এই যে বাচ্চাটা, এটাকে ঘরে দিয়ে আসবো। ওর মাটা কই? নাহলে তো জানবেও না বুঝবেও না। এই যে মাটা,
এই যে মা এখানে
হ্যাঁ ওর মা দেখতেছে, দেখছো? নিয়ে যাও।
বাচ্চা।
দেখছো? হ্যাঁ, ওরে ও দেখছে, যেটার ভিতরে দিয়ে দিছি।
তো ফাইনালি এখানে রাখছি, এই যে আমড়া গাছের সাথে। ওর মাও দেখছে যে এখানে রাখছি আমরা, অন্ধকার দেখা যাচ্ছে না। এই হচ্ছে জায়গাটা। ওর মা দেখি এখন আসে কিনা ওকে দেখতে।
এই যে ওর মা এখানেই আছে, আকাশে মেঘ। তুই তোর বাচ্চাকে নিয়ে আয়। এই যে তোর বাচ্চা এখানে, এই যে বেঁধে দিছি, যথেষ্ট বড়, এদিক দিয়ে ঢুকতে পারবে আশা করি। আল্লাহ ভরসা। ওই যে ওই যে
মারুফের হাতে বল দেখে ভাবতেছে ওদের খাবার দিয়ে দিচ্ছে। এই যে দেখো তোমার পায়ের কাছে কি করতেছে।
এখানে কিছু নাই, এটা খাবার না তোদের, এটা তোদের খাবার না, তোরা
আসো, আমরা এই যে এটা বেঁধে দিছি, এটার কাজ শেষ, এখন শাক উঠাবো।
সাপ এখন যে ওদিক দিয়ে কই জানি যাচ্ছে।
সাপ এখনো এইখানে দেখেন,
সাপ দেখতে দেখতে আমরা এখন অভ্যস্ত হয়ে গেছি।
এই যে কই জানি চলে যাচ্ছে আবার।
ওর গলার এখানে খুব চমৎকার কালার।
এই যে দেখো এখান থেকে বোঝা যাচ্ছে। চলো আমরা পাট শাক উঠাই। আর এগুলা খাবে মনে হয়, খাবার দিব না।
এগুলা খিদা লাগছে, কিছুক্ষণের মধ্যে খাবার দিতে হবে। ওটার আয় আয় করে ডাকবো, সাপের কাছে নিয়ে যাই, রাজ আসছে।
না না দরকার নেই, সাপ ছোটাছুটি করবে। এই যে এখানে আমাদের ছোট রাজহাঁসগুলো বসে আছে, ওদের একটু তাড়াই দিয়ে আসলে ভালো হয়, নাহলে পাট শাক উঠাইতে দিবে না। এই যে সবজির ইটা নষ্ট করে ফেলবে।
ওরা এমনিতেই এখানে থাকে, কিছু হবে না।
ইস, না না না, এই বড়গুলা থাকে না, এই যে ভেঙে যাবে গাছগুলা। যাও নিয়ে যাও ওগুলারে বাইরে। আবার ওর পিছন পিছন চলে যাচ্ছে সাপটা। এখানে ভয় লাগতেছে খুব, পাট শাক উঠাবো। এই যে কই জানি হেঁটে হেঁটে যাচ্ছে। যে আমরা পাট শাক উঠানো শুরু করে দিচ্ছি।
তাহলে কি এখান থেকে না?
হ্যাঁ আর একটু নিচ থেকে না, হ্যাঁ
এই আজকে আমরা পাট শাক রান্না করে খাবো।
এক সিরিয়াল বাই উঠাও, তাহলে মনে বোঝা যাবে। এক সাইড থেকে উঠাইতে উঠাইতে যাই।
এটা নিছি,
হ্যাঁ
এবার এটা, এবার এটা,
অল্প, এত ডাটা না যেন একবার আমার বাছা হয়ে যায়। এই যে এভাবে।
এই যে মাথার থেকে, এখান থেকে তো আবার গজাবে।
হ্যাঁ শাকগুলোও নিতে পারো। কত খাবো?
হুম, মাটা আসছে এখানে ঘুরতেছে। এই যে
মাটা ঘুরতেছে বাট ভিতরে যায় নাই এখনো। এই যে মাটা, কত খাবো আমরা, পাট শাক হয়ে ভরে গেছে, খেয়ে শেষ করা যাবে? খুব সুন্দর, পোকামাকড় ছাড়া, পাতাগুলো একদম সবুজ, নিজের হাতের পাট শাক।
একদম ন্যাচারাল।
এই পাট শাক লাগানোর ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আছে।
তো সেই কি অবস্থায় ছিল আর এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে।
এখন কত বড় হয়ে গেছে, মানে একদম অল্প কিছু দিনের মধ্যেই কিন্তু এরকম বড় হয়ে গেছে পাট শাকগুলা। আজকে আমরা পাট শাক রান্না করব। ওরা এখানে শুয়ে আছে, রেস্ট করতেছে। সাপটা মোরগ ঠোকর দিছে, পরে সাপটা কোথায় যেন চলে গেছে। তো আমাদের আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করে দিব। আমরা আমাদের রান্না বান্নার কাজ শুরু হয়ে যাবে। তো আমাদের আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো সেটা সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।